হুস হুস, যা ভিতরে যা, হুস। তুই কিন্তু খুব দুষ্টু হয়েছিস বুঝছিস, কথা শুনবি।
ও বিশ্বকা, গরু পুষেছ?
হ্যাঁ বল। হ্যাঁ,
তার মানে দুধের ব্যবসা।
দুধের ব্যবসা হেভি চলছে।
তা ভাইপোকে কিছু খাওয়াবে না?
अबे साले।
এটা পুষ্টি হতো আমার।
এ তো আমার ব্যবসার জিনিস, এক পোয়া দুধ তিরিশ টাকা দিবি খাবি,
ও ভাইপোকা তো টাকা নেবে।
তা টাকা নেবো না, এটা তো আমার ব্যবসা।
তা এক কাজ করো না, তুমি দশ টাকা করে নিও আমার থেকে।
হ্যাঁ, এক পোয়া দুধ দশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ
আমার ওই ভিতরে একটা এঁড়ে গরু আছে, এ যেদিন দুধ দেবে তোকে আমি দশ টাকা কেন বিনা পয়সায় খাওয়াবো।
হ্যাঁ, কবে দেবে?
সামনের সপ্তাহে দিবি।
আচ্ছা তাহলে আমি তাহলে সামনের সপ্তাহে আসবো।
হ্যাঁ, সামনের সপ্তাহে আসবি, আমি দিয়ে দেবো।
এটা গরুর দুধ কিন্তু আমার প্রথম।
হ্যাঁ হ্যাঁ, প্রথম এঁড়ে গরুর দুধ তোর আমি দেবো।
আচ্ছা ঠিক।
দশ টাকায় গরুর দুধ খাবি তো, তোর হচ্ছে গরুর চুনা খাওয়াবো।